গুড মর্নিং সবাইকে। আজ আমাদের Shantiniketan এর দ্বিতীয় দিন। তো Shantiniketan এ আমাদের আসার মেন যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে Kankalitala য় একটা Bhandara দেওয়া। তো আজকে শনিবার, মায়ের বার। তো এই দিনে আমরা আজকে Kankalitala য় যাব, আর Kankalitala য় গিয়ে ওখানে আমরা একটা Bhandara দেব। তো যেটা হচ্ছে এবারের Bolpur আসার আমাদের মেন উদ্দেশ্য। তো আজকে আমরা বেরোবো এখন, মোটামুটি রেডি। বাইরে সুন্দর রোদ ঝলমলে দিন, ঠান্ডা আছে। আর এখন আমরা বেরিয়ে পড়বো হচ্ছে Kankalitala র উদ্দেশ্যে। সেখানে আজকে দুপুরের Bhandara দেব, দিয়ে তারপর ইচ্ছা আছে যে সেখান থেকে সন্ধেবেলা Sonajhuri হাটে যাব। সন্ধেবেলা না, বিকেলবেলাই যাব, কারণ Sonajhurihaat তো 5টা 5:30টার পর বন্ধ হয়ে যায়। তো আজকে সেই মতনই প্ল্যান রয়েছে। তো সারাদিন কি কি করছি আমি ডেফিনেটলি পুরোটা আপনাদের দেখাবো, দেখুন আর সঙ্গে থাকুন। আমরা সবাই মিলে টোটো করে চললাম Kankalitala র উদ্দেশ্যে। আজ Shantiniketan এর আবহাওয়াটা এত সুন্দর, রোদ ঝলমলে দিন, তার সাথে তেমন ঠান্ডা, দুর্দান্ত লাগছে। দুধারে সুন্দর ক্ষেত, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো দেখা হচ্ছে Kankalitala য় গিয়ে। আমাদের রিসর্ট থেকে প্রায় 40 মিনিট লাগলো এই টোটো করে আমাদের Kankalitala য় পৌঁছাতে। আজকে এসে যেটা প্রথম দেখছি সেটা হচ্ছে প্রচুর মানুষের আগমন। 27-এ জানুয়ারি, কিন্তু যেহেতু একটা ছুটির লম্বা উইকেন্ড পড়েছিল সেই কারণে প্রচুর মানুষের দূর দূরান্ত থেকে আজকে Kankalitala য় আগমন। চতুর্দিকে নাচ হচ্ছে, গান হচ্ছে, মানুষ পুজো দিচ্ছেন, তারই মধ্যে আমরাও চলে এসেছি এখানে আমাদের ভান্ডারার উদ্দেশ্যে। আমাদের ভান্ডারার সব রান্না চলছে এখানে, এটা রান্নাঘর। এখানে দিদিরা সব সবজি কাটাকাটি করছে, আর আমরা এদিকে ব্যবস্থা করি কুপনগুলো দেওয়ার সাধারণ মানুষের জন্য। আজকে যাদেরকে কুপনগুলো দেওয়া হবে। ভান্ডারার রান্না চলছে একদিকে, আর একদিকে আমরা দুই ভাই বসে পড়েছিলাম কুপনগুলো লেখার উদ্দেশ্যে সাধারণ মানুষকে দেওয়ার জন্যে।
ঘড়ির কাঁটায় বেলা যত বাড়ছে ততই যেন তারই সাথে বেড়ে চলেছে মানুষের ভিড় আজ Kankalitala য় মায়ের কাছে পুজো দেওয়ার জন্যে। এই হলো Kankalitala র মায়ের মন্দিরের সংলগ্ন কোপাই নদীর পাড়। আজকে Kankalitala য় এত ভিড়, আজকে শনিবার এবং শনিবারের কারণে প্রচুর লোকের এখানে আগমন। মানে সকাল থেকে আমি দেখছি, আমরা এখানে মোটামুটি সকাল 10টা থেকেই এখানে রয়েছি এবং মন্দিরের পুজোর লাইন চলে গেছে ওই প্রান্ত পর্যন্ত, অনেক দূর পর্যন্ত, যত দূর দেখা যাচ্ছে। এবং লম্বা একটা ছুটি যেহেতু, তো সেই কারণের জন্যেও কিন্তু আজকে প্রচুর মানুষ এখানে এসছে এবং অনেকের মানত থাকে, অনেকের অনেক মনস্কামনা থাকে, তো সব কিছু নিয়েই কিন্তু আজকে এখানে একদম Kankalitala কিন্তু একদম জমজমাট। এবং শুধু তাই নয়, আমার পিছনে অনেক দূর পর্যন্ত জানি না কতটা দেখা যাচ্ছে, অনেক মানুষ নাচছে, ছৌ নাচের মতন ছোট পারফরমেন্স হচ্ছে, এদিকে একটা গ্রুপ নাচছে এবং এইখানে একটা পরিবার বসে অনেকক্ষণ থেকে গান গাইছে, আমি যেরকম দেখালাম সবাইকে। তো সব কিছু মিলিয়েই কিন্তু আজকে এখানে একদম জমজমাট একটা পরিবেশ। তো অনেক দিন পর আজকে এরকম একটা দিন আমরা কাটাচ্ছি, মায়ের এখানে আমরা ভান্ডারাও দিচ্ছি আজকে, তো বেশ ভালো লাগছে। মানে আমরা অনেক কিছুই তো অনেক রকম করি, রেস্টুরেন্টে যাওয়া, খাওয়া, ডিস্কোতে যাওয়া, পার্টি করা, কিন্তু এরকম একটা দিন কাটাতেও না খুব ভালো লাগে। মানে ব্যক্তিগতভাবে আমার এটা এবারে প্রথম অভিজ্ঞতা, আমি আগে কোনোদিন এরকম করিনি, কিন্তু আজকে আমার এটার উদ্যোক্তা হচ্ছে আমার দাদা ভাস্কর। তো ওর উদ্যোক্তার, ও যে নিয়েছে উদ্যোগটা, তো সেই উদ্যোগটাকেই আমরা আজকে সবাই মিলে সফল করার জন্যে আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি।
তো ভান্ডারায় মানুষজন খাওয়া দাওয়া করছেন। ভান্ডারায় সকলের জন্য ছিল মায়ের প্রসাদী পোলাও, তার সাথে ভাত, ডাল, সবজির তরকারি এবং পায়েস। এবার খেতে বসলাম, আমাদের খাওয়ার পালা। রান্না কেমন হয়েছে? আমরা Kankalitala থেকে ঘোরার পর এখন এখান থেকে আমরা বেরালাম। Bhandara খুব ভালো মতন আমাদের হলো, আর আমরা এখন চললাম সোনাঝুরির উদ্দেশ্যে। এই হলো কোপাই নদীর তীর,
ওই নদীটা এই ওই দিকে গেছে ঘুরে, সেই আমরা যে গেলাম এগুলো শুকিয়ে গেছে এখান দিয়ে,
অনেকটা বিস্তীর্ণ এলাকা জুড়ে, এবং এখন তো এখানে জল বলে কিছুই নেই, শুধু কাদা মাটি মাঠ, এই অবস্থা।
জল নেই। হ্যাঁ,
চলে এসেছি সোনাঝুরি হাটে। বিভৎস ভিড় আজকে, মানে যে রাস্তা আসতে লাগে 5 মিনিট সেই রাস্তা আসতে লাগলো 50 মিনিট, এইরকম একটা ব্যাপার। লোক যেদিকে দেখছি সেদিকেই শুধু লোক, একদম ভর্তি লোক। আর বিভিন্ন রকমের দোকান সোনাঝুরি হাটে যেরকম বসে। আজকে হাটের তো একটা ভিড় থাকেই, তার সঙ্গে ব্যাপার হচ্ছে যে যেহেতু একটা লম্বা উইকেন্ড পড়েছিল না, তো যে কারণের জন্য প্রচুর লোকের সমাগম, বিভিন্ন লোক বিভিন্ন জায়গা থেকে এবং ভর্তি। আজকে Kankalitala য় আমরা যেরকম ভিড় দেখলাম, এগুলো দেখার পর বুঝতেই পারছি যে কীরকম ভিড়। বিভিন্ন রকম জিনিসের সম্ভার। কুর্তি এখন চয়েস করা চলছে, কিনবে বলে। পছন্দ হয়েছে? বিকেল 5:30, 5:25। আলো প্রায় অলমোস্ট ফেড হয়ে গেছে, কিন্তু লোকের ভিড় আর কিছুতেই কমছে না। মানে যেখানেই যাচ্ছি শুধু লোক আর লোক ভর্তি। দোকানে দোকানে জিনিস দেখা যাচ্ছে না, দোকানদারকেও দেখা যাচ্ছে না, শুধু লোকের মাথা। আমার অবস্থাটা এখন পুরো মাওবাদীর মতন চেহারা, এত ঠান্ডা এখানে, মানে লাস্টে এরকম করে চাপা দিতে বাধ্য হলাম, আর কিচ্ছু করার নেই। আগে প্রাণে বাঁচি, এত ঠান্ডা পাচ্ছি না, হাওয়া টোটোর মারাত্মক ঠান্ডা। মারামারি করে জিনিসপত্র কিনে আমরা এখন ক্লান্ত, একটু চা ব্রেকে দাঁড়িয়েছি।
হাতে একবার গরম চা, চুমুক দিই। তো সারাদিনের পর এখন জম্পেশ করে একটু স্ন্যাক্স অর্ডার করা হয়েছে। এখানে হচ্ছে crispy chicken, fish finger, veg pakora, আর তার সাথে এটা কি lemon chicken, lemon chicken, right, lemon chicken. তো এই আমাদের চলছে এখন খাওয়া দাওয়ার পর্ব, খাওয়া দাওয়া কমপ্লিট করি। আমি সৌম্য, আর আপনারা দেখছেন আমার চ্যানেল the joyful Bong. যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই সবার সাথে শেয়ার করবেন যাতে সবাই এই ভিডিওটা দেখতে পারে।